হাই এভরিওয়ান, আজকে একটা হেলদি খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আসলে বানাতে খুব একটা কষ্ট করতে হয় না, বাট খেতে অনেক মজা, অনেক হেলদি এবং বাসায় কিছু ইনগ্রিডিয়েন্টস কিনে রাখতে হয়। সো এটার নাম হচ্ছে চিয়া সিড পুডিং। আমি এখানে একটু কলা কেটে দিব। আচ্ছা, এটা হচ্ছে আমি প্রতিদিন রাতে ঘুমাবার আগে one table spoon chia seed দুধের মধ্যে ভিজিয়ে ফ্রিজে রেখে দিই। মাঝে মাঝে আমি এটার সাথে ওটস দিই, মাঝে মাঝে দিই না, আজকে দিয়েছি। এবং এটার সাথে কিছু কাজু বাদাম আমি ভিজিয়ে রাখি, কারণ ভিজিয়ে রাখা কাজু বাদামের পুষ্টিগুণ অনেক বেশি। তারপরে আমি এটার মধ্যে দিয়েছি মিষ্টি কুমড়ার বীজ, সাদা তিল, সূর্যমুখীর বীজ, কিছু খেজুর, দুইটা খেজুর, এখন দুইটা কলা দিচ্ছি, আর সাদা তিল দিয়েছি, আর ওটস দিয়েছি। তারপরে সারা রাত এটাকে সোক করে রাখার পরে সকালে আপনি এটার মধ্যে বিভিন্ন ধরনের সিজনাল ফ্রুট, যেমন আমি আজকে শুধু কলা দিচ্ছি, আপনার বাসায় যেটা অ্যাভেলেবল থাকে সেটা দিতে পারেন। আর ওয়ার্কআউটের পরে, এক্সারসাইজ করে আসার পরে কি খাবেন এটা নিয়ে সবাই একটু চিন্তিত থাকেন, সো এই খাবারটা খেতে পারেন। এবং এখানে অনেক ধরনের পুষ্টি উপাদান আছে, যেহেতু আপনি অনেক কিছু অ্যাড করছেন অল্প অল্প করে। আচ্ছা, এটা আপনাদেরকে একটু দেখাই। আপনারা এখানে চাইলে একটু কোকো পাউডার ইউজ করতে পারেন, তাইলে একটা চকলেটি ফ্লেভার আসবে। আমি এটাতে আরও একটু ওটস ইউজ করব, because এটা একটু লিকুইড হয়ে গিয়েছে। এবং এই খাবারটা অনেক হেলদি, অনেক মজা, বাসায় ট্রাই করতে পারেন। যে কোনো টাইমে খেতে পারেন, ব্রেকফাস্টে খেতে পারেন, সন্ধ্যার সময় খেতে পারেন, দুপুরে খেতে পারেন। সো আমি ওরকম মেনটেন করি না, আমার যখন খেতে ভালো লাগে তখনই খাই। এবং এই একটা খাবারে সব পুষ্টি উপাদান মোটামুটি একসাথে আছে, অনেক ধরনের উপাদান। সো আমি বাসায় চেষ্টা করি সবসময় চিয়া সিড, বাদাম, বিভিন্ন ধরনের বীজ, সাদা তিল, খেজুর, দুধ, যদিও খাঁটি দুধ পাওয়া যায় না, সো আমি একটু পাস্তুরাইজড মিল্ক ইউজ করেছি, কিছু করার নেই। ওটস, চিয়া সিড এগুলো আমি সবসময় কিনে রাখি, সো that আমি একটা মিলে সব হেলদি খাবার রাখতে পারি। দেন আমার হয়তো ইচ্ছা করলো আমি কোনো একটা পছন্দের খাবার খাবো, আমি আরেকটা মিলে সেটা খাচ্ছি। সো এভাবে চেক অ্যান্ড ব্যালেন্স করে খেতে হবে। আর খাবারের পাশাপাশি ডেফিনেটলি পুষ্টিগুণ উপাদান, পুষ্টি উপাদান আছে এরকম খাবার খাওয়ার পাশাপাশি ডেফিনেটলি আপনাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে। সর্বমোট আড়াই ঘন্টা প্রতি উইকে এক্সারসাইজ করতে হবে, প্রতিদিন করলে অনেক ভালো। এক্সারসাইজ যে কোনো ফর্মের হতে পারে, yoga, Tabata, cardio exercise, high intensity exercise, then swimming হতে পারে, সাইক্লিং হতে পারে, দ্রুত হাঁটা হতে পারে, আপনার যেটা ভালো লাগে।
এছাড়াও ঘুম ভালো রাখতে হবে, পরিমিত পরিমাণে রাতে ইনাফ ঘুমাতে হবে এবং সব শেষে খুব ইম্পর্টেন্ট মনের স্বাস্থ্য ভালো থাকার জন্য যা যা দরকার সেটা করতে পারেন। এবং আমি চেষ্টা করব মাঝে মাঝে এই ধরনের শর্টকাট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, সো that আপনাদের লাইফটা ইজি হয়। আর এই ধরনের খাবার আসলে টেস্ট বাডের উপর ডিপেন্ড করে, because আপনার টেস্ট বাড যদি আপনি ডেভেলপ করে ফেলেন এই ধরনের খাবার খেয়ে, তখন মজা লাগবে। অনেকেই বলেন ভালো লাগে না, এটা ডিপেন্ড করে। আমি এখানে একটু সিনামন পাউডার বা দারচিনির গুঁড়া দিয়েছি, যেটা কিনতে পাওয়া যায়, আপনারা পাবেন। আর একটু কোকো পাউডার দিয়েছি, সো that একটু চকলেটি ফ্লেভার আসে। সবাই ভালো থাকবেন। এরকম ক্রিমি একটা চিয়া সিড পুডিং যদি আপনারা বাসায় বানিয়ে থাকেন, আমার সাথে ডেফিনেটলি ইনবক্স বা কমেন্ট বক্সে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। I'll see in the next video. Bye bye.